তো এখন আমরা একটা পার্সেল করব। পার্সেলটা যাবে হচ্ছে সিলেট সদরে এবং এটার অর্ডার প্লেস হয়েছে আমেরিকা থেকে, সরি লন্ডন থেকে অর্ডার প্লেস হয়েছে। তো দেখ চলেন প্রথমেই দেখি যে অর্ডার আসলে কি কি মাছ আছে। তো প্রথমেই দেখাবো হচ্ছে এটা বোয়াল মাছ, 5 কেজি ওজনের একটা লোকাল বোয়াল। তো আমরা হচ্ছে এই যে একদম আমাদের লোকাল বোয়াল বলতে যেটা বলছেন, বরিশালের অঞ্চলে যে পুকুরে বা নদীতে যে বোয়ালগুলো পাওয়া যায় সেই বোয়ালটা হচ্ছে আমরা অ্যারেঞ্জ করছি আমাদের এই সম্মানিত কাস্টমারের জন্য। তো এই বোয়ালটার ওয়েট আছে হচ্ছে 5 কেজি 400 গ্রাম। 5 কেজি 400 গ্রাম ওয়েটের এই বোয়ালটা দিচ্ছি, যেহেতু এটা বড় মাছ সো এটাই সবার আগে দিব। দাও বোয়ালটা দাও। আমাদের কক্সে মোটামুটি আগে রেডি করে রাখছি আমরা বরফ টরফ দিয়া। এবার হচ্ছে বোয়ালটাকে দিতেছি। প্রথমে বোয়ালটাকে বসাবো কক্সিতে, যেহেতু এটা একটু বড় সাইজের মাছ, সো বড় সাইজের মাছটা আসলে একটু আগিয়ে দিতে হবে। ওকে মাশাআল্লাহ, আমরা বোয়াল মাছ দিয়ে দিলাম। এরপরে যেটা দিব সেটা হচ্ছে হাফ কেজি ট্যাংরা মাছের ডিম। হাফ কেজি ট্যাংরা মাছের ডিম, এই যে দেখেন ট্যাংরা মাছের ডিম, হ্যাঁ ট্যাংরা মাছের ডিম, ভিতরে এই যে ডিম দেখা যাচ্ছে। তো হাফ কেজি ট্যাংরা মাছের ডিম চলে যাচ্ছে, ব্যাস দিয়ে দিলাম আমরা। এইবারে যেটা দিব সেটা হচ্ছে এবছরের বর্তমান সময়ের ধামাকা। আর বর্তমান সময়ের ধামাকা কি? ইলিশ মাছ। এই যে যেমন তার রূপ তেমন তার স্বাদ, শুধু দেখতে না খেতেও যেমন হচ্ছে সুপার ডুপার কোয়ালিটি। দেখেন কতটা চওড়া মাছ, ঘাড় মোটা, হ্যাঁ একদম কোয়ালিটি দেখেন। যারা হচ্ছে ইলিশ মাছ চিনেন তারা দেখলেই বুঝবেন যে মাছগুলো কোন কোয়ালিটি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এগুলো আমাদের পায়রা নদীর একদম লোকাল জেলেদের ধরা এবং তাদের থেকে আমরা সরাসরি জেলেদের নৌকা থেকে কিন্তু এই মাছগুলো সংগ্রহ করা। সো আমাদের এখানে ইলিশ মাছ আছে হচ্ছে 8 পিস এবং প্রতিটা ইলিশের ওজন আছে 1 কেজি 500 গ্রাম। 1.5 কেজি ওজনের ইলিশ 8 পিস, টোটাল ওয়েট আসছে 12 কেজি। সো আমরা তাহলে আমরা ইলিশ মাছগুলোকে আমরা সাজাই দিই। দাও সাজাও, ইলিশ মাছ সাজাও ওয়ান বাই ওয়ান। যেহেতু বড় সাইজের ইলিশ তাই হচ্ছে আমাদেরকে একটু সাবধানে সাজাইতে হবে, কারণ বড় সাইজের মাছ খেতেও যেমন স্বাদ, সবার হচ্ছে আকাঙ্ক্ষা থাকে বড় মাছের জন্য, ঠিক তেমনি বড় মাছ আবার রক্ষণাবেক্ষণ বা এগুলো প্যাকেটিংটাও একটু টেকনিক্যাল একটা ব্যাপার আছে। সো আমরা হচ্ছে অলরেডি কিন্তু আমাদের এই কক্সিতে বোয়াল মাছ দিলাম, দুইটা ইলিশ দিলাম, হাফ কেজি ট্যাংরা মাছের ডিম দিলাম। এরপরে হচ্ছে আমাদের আরও 6 পিস ইলিশ দেওয়া হবে, আরও 6 পিস। এবং এখন সেই 6 পিস ইলিশ ওয়ান বাই ওয়ান আমরা সাজাই দিতেছি। মাশাআল্লাহ, ধরবে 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 ধরবে, টেনশনের কিচ্ছু নাই। দাঁড়াও, হ্যাঁ একটা না হয় দিলাম, এবার সমস্যা কি? দাও, এভাবে না, এভাবে না, মাথাটা এদিকে দাও।
এতে কোনো সমস্যা নেই, দাও।
সরান তো, একটা সরান তো, সরান।
মাশাআল্লাহ, মাছের চেহারা দেখেন, জাস্ট মাছের গ্লেজ দেখেন কিভাবে চকচক ঝকঝক ঝকঝক করতেছে।
দাও।
মাশাআল্লাহ, মাছ দেখেন ভাই, মাছ দেখেন, মাছ দেখলেই তো মন চায় একটা কামড় দেই। হ্যাঁ, what a size and what a colour, what a size and what a colour. আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত, আল্লাহ হচ্ছে নদীতে দিয়ে রাখছে, জাস্ট আমাদের জেলে ভাইরা মানে যাচ্ছে, ধরতেছে, এবং সেটাই কিন্তু আমরা এভাবে তাদের থেকে কিনে তার স্বাদ নিতেছি। আল্লাহ দিতেছে বলেই আমরা দিতে পারতেছি, তা না হলে কিন্তু হয়তোবা আমাদের পক্ষে সম্ভব হইতো না। আমাদের বাংলাদেশের সোনালী শস্য, রূপালী শস্য বলা যায়, রূপালী শস্য হচ্ছে এই ইলিশ। ছবি তুলিস। তো দেখেন মাছগুলো আমরা সাজাইছি ককশিটে, জাস্ট কেমন লাগতেছে, কেমন লাগতেছে এইটাই জানতে চাই, কেমন লাগতেছে। যার রাসেল ভাই মাছ যে কটা দিছেন, মাছ কটা দেখে দেখেই পরাণ শান্তি। আর যার পার্সেলটা করতেছি উনি হচ্ছেন রিপন আলম সাহেব। অবশ্যই আপনি যদি এই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন যে পার্সেলটা বাসায় যাওয়ার পরে আপনার আপনজনরা যখন এই মাছগুলো দেখছে ককশিটটা খুলে, তখন তাদের মানে এক্সপিরিয়েন্সটা কেমন ছিল, তখন তাদের ফিলিংসটা কেমন ছিল এবং আপনার সাথে তারা সেটা কীভাবে শেয়ার করছে, আমি অবশ্যই জানতে চাই। আশা করি super duper super duper experience হবে আমাদের সম্মানিত কাস্টমার এবং পার্সেল রিসিভার যারা আছেন তাদের। আর খাবার পরে যেটা হবে সেটা তো নাই বললাম, সেটা নাই বললাম, স্বাদের গ্যারান্টি আপনাদের রাসেল ভাই, হিসাব বরাবর। তো দর্শক, মাছগুলো দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এমন মাছের স্বাদ যারা নিতে চান তারা যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। আর বিস্তারিত পাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। জাস্ট যারা হচ্ছে এমন তরতাজা টাটকা মাছের স্বাদ দিতে চান বা আপনজনদেরকে উপহার স্বরূপ পাঠাতে চান, তারা কিন্তু জাস্ট ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবেন, সেখানে আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে, সেলফোন নাম্বার, ওয়েবসাইট URL সব দেওয়া আছে। জাস্ট যে কোনো একটা ওয়েতে আমাদেরকে নক করলেই কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। যাই হোক, আমাদের এই পার্সেলটা মোটামুটি কমপ্লিট আলহামদুলিল্লাহ। এরপরে হচ্ছে আমরা নেক্সট পার্সেল যাব। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। মাছগুলো দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ভালোই লাগছে। সবাই ভালো থাকবেন, চারপাশে সবাইকে ভালো রাখবেন, ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।